চট্টগ্রাম মহানগর বসবাসরত বোয়ালখালীবাসীর একমাত্র সংগঠন চট্টগ্রাম বোয়ালখালী সমিতি। আগামী ৪টা মে চট্টগ্রাম বোয়ালখালী সমিতির আয়োজনে এক ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটি, সবাইকে বোয়ালখালী সমিতি চট্টগ্রাম, যারা আমাদের চট্টগ্রামে বসবাসকারী, তাদেরকে ঐক্যবদ্ধ করে একটা পুনর্মিলনের ইয়া করা, ব্যবস্থা করা এবং আমাদের আগামীর যে উদ্দেশ্য আদর্শ সেটা সেখানে আমাদের তুলে দেওয়া, ছড়িয়ে দেওয়া সবার কাছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, আমাদের বোয়ালখালী সমিতি প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা একটা জিনিস এর অনেক আগে থেকেই আমরা চিন্তা করে এসেছি যে যেখানে চট্টগ্রাম সমিতি, সরি, সাতকানিয়া সমিতি, রাঙ্গুনিয়া সমিতি, চন্দনাইশ সমিতি, বাঁশখালী সমিতি, নাই এমন কোনো সমিতি চট্টগ্রামে বাকি নেই। কিন্তু সবাই আমাদের কাছে প্রশ্ন করে, আপনারা বোয়ালখালীবাসী এত চট্টগ্রামে বসবাস করেন, আপনাদের সমিতি নাই কেন? যার ফলে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হইয়ে আমরা আলোচনা সাপেক্ষে এই বোয়ালখালী সমিতি আমরা করার প্রস্তাব করি। প্রস্তাব করার সাথে সাথে সবাই সর্বসম্মতিক্রমে প্রস্তাব গ্রহণ করে। প্রস্তাব গ্রহণ করার আমরা আমাদের কার্যক্রম শুরু করি কোভিডের আগে। এই পর্যন্ত আমরা যত সমাজসেবামূলক যত কর্মকাণ্ড আমরা চালিয়েছি, পূর্ব বক্তারাও বলে গেছেন, আমরা শেষ প্রান্তে এসে এখন ঈদ গেছে, ঈদের পুনর্মিলনীটি আমরা করে সবাইকে মিলন মেলার ইয়াটা করে সাকসেসফুল, অর্থাৎ আমরা স্বয়ংসম্পূর্ণ করে আমরা জানান দিতে চাই, আমরা বোয়ালখালী সমিতি আগামীর জন্য, আগামী প্রজন্মের জন্য একটা দৃষ্টান্ত আমরা রেখে যেতে চাই।
ইতিপূর্বে সুখে দুঃখে মানুষের পাশে বোয়ালখালী সমিতি এই নিঃস্ব হত দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে সেবা করেছেন। তারই ধারাবাহিকতায় ঈদের পরে আমরা আগামী ৪টা মে রোজ শনিবার সন্ধ্যা 6টায় চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি স্থান সিএমবি রাস্তার মাথায় মোস্তফা কনভেনশন হলে সন্ধ্যা 6টায় আপনাদের সকলেরই দাওয়াত রহিল। আমরা দাওয়াতি কার্যক্রমের মধ্যে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের আমরা ধারাবাহিক দাওয়াতি কার্যক্রমের অংশগ্রহণ হিসাবে
গঠন হওয়ার পরে বিগত যে কোভিডের সময় ওনারা বোয়ালখালীতে যে মানুষকে সহযোগিতা করেছেন, খাদ্য দিয়ে, চিকিৎসা দিয়ে, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। এবং আগামী দিনে যে কোনো দুর্যোগে ওনারা এই বলিষ্ঠ নেতৃত্বে আমাদের বোয়ালখালীবাসীকে সেবা দেবে, সে আহ্বান জানাই। এবং বোয়ালখালীবাসী ঐতিহ্য এই সংগঠনটি গড়ে উঠুক, বোয়ালখালীবাসী ঐতিহ্য উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং সারা বাংলাদেশে বোয়ালখালী সমিতি গঠন করা হোক, এটার আহ্বান জানাই। আপনাদেরকে বলবো, অন্যান্য ডিস্ট্রিক্ট, অন্যান্য থানায়ও, উপজেলায়ও বিভিন্ন জায়গায়, ঢাকাতে এবং অন্যান্য জায়গায় বিভিন্ন সমিতি করেছে, বিভিন্ন উপজেলার মাধ্যমে। আমাদের বোয়ালখালী উপজেলার মাধ্যমে প্রত্যেকটা জেলায়ও এরকম একটা যদি সংগঠন হয়, আমাদের একটা ঐতিহ্য ধারণ করে রাখবে, আমাদের গুরুত্ব বহন করবে। বোয়ালখালীর একটা ঐতিহ্যবাহী উপজেলা, এই উপজেলার নাম বোয়ালখালী ঈদ পুনর্মিলনী। ঈদ পুনর্মিলনী এটা অত্যন্ত একটা সম্ভাবনা জিনিস। এটা যদি হয়, আমরা সবাই একে অপরের সাথে আলিঙ্গন করতে পারবো, ঈদ পুনর্মিলন করতে পারবো।
ঠিক আছে।
আমরা একটা আনন্দ উৎসব করতে পারবো। সেই জন্য যে উদ্যোগ নিয়েছেন, তার জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং ওনাদের সফলতা কামনা করি।